বইছে ভোটের লু, তপ্ত বাংলায় বৃষ্টির আশা শোনালো হাওয়া অফিস। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ রাজ্যের একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আবার অন্যদিকে বৃষ্টির সম্ভাবনা আছে বলেও জানিয়েছে হাওয়া অফিস। তবে আবহাওয়া দফতর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। একদিকে ভোটের উত্তাপ, অন্যদিকে চাঁদি ফাটা গরম। বিগত কয়েকদিন ধরেই বাংলার একাধিক জেলায় চলছে তাপপ্রবাহ। হাওয়া অফিস বলছে এখনই কমবে না গরমের দাপট। টানা চার দিন পনেরো জেলায় তাপপ্রবাহের সতর্কতা দিচ্ছে আবহাওয়া দফতর। আট জেলায় তীব্র তাপপ্রবাহের কমলা সতর্কতা, চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে চড়তে পারে পশ্চিমাঞ্চলের পারদ। এদিন রয়েছে কলকাতাতেও তাপপ্রবাহের সতর্কতা। হাওয়া অফিস বলছে একচল্লিশ ডিগ্রি ছুঁতে পারে আলিপুর দমদমের পারদ। গরমের দাপট চলছে উত্তরবঙ্গের কিছু জেলাতেও। গরমের পারা চড়ছে উত্তরের মালদহ দুই দিনাজপুরেও। তবে এর মধ্যেও বৃষ্টির আশা করছে আবহাওয়া দফতর। সোম মঙ্গল দক্ষিণের কিছু জেলায় বৃষ্টির ইঙ্গিত, যদিও হালকা বৃষ্টিতে গরম কমার আশা নেই। অন্যদিকে উত্তরের বাকি পাঁচ জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকাভাবে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে বলে জানাচ্ছে মৌসম। তবে হাওয়া অফিস স্পষ্ট বলছে, শুক্রবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গ দাবদাহে জ্বলবে। চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। প্রয়োজন ছাড়া সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত রোদে না যাওয়ার পরামর্শ আবহাওয়া দপ্তরের।